হাই, একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে রাত্রি এখন বাজে দেড়টা, আর আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে বাড়িতে কাউকে না জানিয়ে দুজনে মিলে আমাদের বাইকটাকে নিয়ে বেরিয়ে গেছি। আর সাথে নিয়ে নিয়েছি জলের বোতল। আর সাথে কেউ জানে না বাড়ির থেকে বাড়িতে যে আমরা বেরোচ্ছি। আমরা চুপি চুপি বেরিয়ে গেছি, জানি না কোথায় যাব, কিন্তু আজকে আমরা কোথাও একটা ঘুরবো, সারা রাত নাইট আউট করবো। তো চলো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো রোডে উঠে গেছি, রোড থেকে এবার যাচ্ছি। এটা এটা তো তোমরা যারা দমদমে থাকো তারা তো সবাই চেনো, এই রাস্তাটা ফেমাস রোড। তো জানো রাত্রির বেলায় এখনও পর্যন্ত রাস্তায় তিন চারটে লোক, পাঁচ ছটা এরকমভাবে এক একটা জায়গায় লোক ঘুরে। তো রাত্রিরেও কলকাতা শহরে লোক থাকে। আর আর রাতের কলকাতাটা তো পুরো একটা অন্য রকম। এখন আমরা জিটি রোড ধরে চলছি। এখন আমার হাজব্যান্ড ডিসাইড করলো যে আমরা দুজনে মিলে যাব ভূতনাথ। তো সেরকমই আমরা ভূতনাথে এসে পৌঁছে গেছি। আর ভূতনাথে কত লোক, গঙ্গার ধারে পুরো লোকজন ভর্তি। এখানে তো জানোই যে নিমতলা শ্মশান আছে, তো ওখানে সারা রাত লোকজন থাকেই। তারপরে দুজনে মিলে একটু ভূতনাথ বাবার মন্দিরটা দর্শন করলাম। উফ, আলাদাই একটা শান্তি লাগছিল মনটায় একদম। তারপরে টিকা লাগিয়ে নিলাম। এখানে এলে তো এটা ফেমাস, সবাই টিকা লাগাই। তো টিকা লাগিয়ে নিলাম। লাগানোর পরে দুজনে মিলে একটু গঙ্গার ধারে গিয়ে বসলাম। আসলে আমরা দুজনেই খুব ব্যস্ত মানুষ, দুজন দুজনকে তেমনভাবে টাইম দেওয়া একদমই হয়ে ওঠে না। তো এইরকমভাবে দুজন দুজনকে একটু টাইম দিই। গঙ্গাটা পুরো ফাঁকা আর নিস্তব্ধ, আর রাতের গঙ্গা দেখো কি ভালো লাগছিল, আলাদাই একটা ফিল লাগছিল, আলাদা একটা শান্তি লাগছিল মনে। তো চলো দেখা হবে খুব শিগগিরই আরেকটা ভিডিও নিয়ে। টাটা।